নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রীগোরা। আজ আপনাদেরকে একটি বশীকরণের টোটকা দিচ্ছি, যে টোটকাটি আপনার প্রয়োজনে ব্যবহার করবেন, অন্যথায় না। যে কোনো শনিবার রাত্রি 11টার পর আপনার অনামিকা আঙুলের রক্ত দ্বারা একটি সাদা কাগজের মধ্যে আপনার অভিলাষিত ব্যক্তির পুরো নাম ও তার মায়ের নাম লিখুন। এরপরে একটি কাঁচের শিশির মধ্যে নুন ভর্তি করে, সাদা লবণ ভর্তি করে সেই কাগজটিকে তার মধ্যে ঢুকিয়ে দিন এবং আপনার বাড়ির পশ্চিম দিকের যে কোনো মৃত্তিকার মধ্যে অর্থাৎ মাটির মধ্যে পুঁতে দিন। দেখুন, কিছুদিনের মধ্যেই আপনার অভিলাষিত ব্যক্তি আপনার বশীভূত হবেই। যে কোনো তন্ত্রকার্যের জন্য আমার সঙ্গে নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করুন এবং চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব।